নমস্কার সবাইকে, Bithika's Cooking Passion তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পেঁপের প্লাস্টিক চাটনি। শেষ পাতে চাটনি কিন্তু আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর এই পেঁপের প্লাস্টিক চাটনি বানানোর জন্য মাত্র কয়েকটি উপকরণ লাগে এবং খুব সহজে এটা কিন্তু বানানো যায়। পেঁপের প্লাস্টিক চাটনি বানানোর জন্য আমি একটা পেঁপে নিয়ে নিয়েছিলাম, পিলারের সাহায্যে সমস্ত খোসা ছাড়িয়ে নিলাম। এবারে ছুরির সাহায্যে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটাকে 4 টুকরো করে নিলাম। এবারে চামচের সাহায্যে ভেতরের এই বীজ সমস্ত চেঁচে আমি পরিষ্কার করে নিচ্ছি। আবার মাঝখান থেকে আমি পেঁপেটা চিড়ে দিলাম। মোট তাহলে আমার হলো 8 টুকরো পেঁপে। এবারে আমি ছুরির সাহায্যে এরকম পাতলা করে পেঁপেগুলো কেটে নিচ্ছি। সমস্ত পেঁপে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে নিচ্ছি। পেঁপেগুলো আমি খুব ভালো করে ধুয়ে নেব। উনুনে বসিয়ে দিয়েছিলাম একটা বাটিতে জল, জলটা ফুটে গেছে। এবারে পেঁপেগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 4 মিনিট মতন সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকাটা তুলে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি খুব ভালো করে জলটা ঝরিয়ে নেব। এবারে আমি চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। যেই কাপে আমি চিনি নিলাম সেই কাপেরই মাপ করে আমি 1 কাপ জল দিলাম। আর একটু পরিমাণে জল নিলাম। এই জলের পরিমাণটা ছিল কিন্তু হাফেরও হাফ। এবারে এই চিনির শিরাটা আমি একটু ফুটিয়ে নিচ্ছি। যখন এরকম ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু দুধ, তাহলে চিনির মধ্যে যে ময়লাটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। এবারে ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবারে চিনির সমস্ত ময়লাগুলো এরকম করার চারপাশে কিন্তু জমা হয়ে যাবে। এবারে একটা হাতার সাহায্যে আমি এই ময়লাগুলোকে ফেলে দিচ্ছি।
চিনি শিরাটা কিন্তু এবারে একদম পরিষ্কার হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো আমি এই চিনি শিরার মধ্যেই দিয়ে দেবো। পেঁপেটা এমন করে সেদ্ধ করতে হবে, দেখো খুব জোরে চাপ দিলে তবেই কিন্তু পেঁপেটা এখানে ভাঙছে। খুব বেশি সেদ্ধ না করাই ভালো। এবারে পেঁপেগুলো দিয়ে দিলাম চিনি শিরার মধ্যে। এবারে মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ। এবারে দেখো কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে পেঁপের, শিরাটা কিন্তু ভালো মতন পেঁপের মধ্যে ঢুকে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ দেওয়ার পরেও কিন্তু আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এবারে আমি উনুনটা কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। এবারে আমি একটু ঠান্ডা করে নিলাম চিনি শিরাটা। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। শিরাটা একটু ঠান্ডা করে নিয়ে পাতিলেবুর রস দিলে কি হবে, পাতিলেবুর যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা কিন্তু খুব ভালোভাবে বজায় থাকবে। গরম অবস্থায় পাতিলেবুর রস না দেওয়াই ভালো। পাতিলেবুর রস দেওয়ার পর একটুখানি নেড়ে দিলাম, নেড়ে মিশিয়ে দিলাম। এবারে যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু রসটা একদম টেনে নেবে। এইবারে দেখো যখন একদম ঠান্ডা হয়ে গেছে তখন রসটা কিন্তু কতটা টেনে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এবারে এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা তোমরা প্রেস করে রেখো, তাহলে যখন আমার চ্যানেলে কোনো নতুন রান্না দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আবার আমি আসবো আমার চ্যানেলে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।